কাজ শেষ অথবা কাজ আমার স্টপ রাখতে হচ্ছে, সেক্ষেত্রে এটা একটু ইশারা টানবেন, যত টানবেন তত লম্বা হবে। তিনটে এক এ টাইম বাল্ব জ্বলে। যারা পাওয়ার খোঁজেন অথবা হেডলাইট খোঁজেন, আলু দূরত্ব কভার করবে, মানে মিনিমাম পনেরোশো মিটার দুই হাজার মিটার আলু যাবে, তাদের জন্য এই লাইটটা একমাত্র সমাধান। আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে রিচার্জেবল এলইডি হেডলাইট। আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি সবগুলা অরিজিনাল অথেন্টিক দুই হাজার চব্বিশ সালের নতুন মডেলের হেডলাইট। এখন আমি যে হেডলাইটটা দেখাবো এটা হচ্ছে এসডি ব্র্যান্ডের একটা হেডলাইট, এসডি গোল্ড। কোয়ালিটিটা যথেষ্ট ভালো। এটা হচ্ছে আপনার চল্লিশ ওয়াটের এলইডি লাইটটা ইউজ করছে, চল্লিশ ওয়াটের এলইডি লাইট ইউজ করছে। এটাতে লিথিয়াম ব্যাটারি দুই হাজার মিলিয়ামের যে লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, দুই হাজার মিলিয়ামের যে lithium maximum lighting time twelve hour লিখছে, বারো ঘন্টা জ্বলবে বলতেছে। আপনি বারো ঘন্টা না ধরেন, মিনিমাম ছয় সাত ঘন্টা অনায়াসে আপনি ব্যাকআপ পাবেন। এটা আমি আপনাকে আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে খোলার সাথে সাথে আপনি পেয়ে যাবেন একটা charger, original charger, original charger পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন এই যে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা। তারপরে পেয়ে যাবেন একটা বেল্ট। বেল্টটা আপনি সেট করে নেবেন, আপনার মতো করে আপনি ইউজ করবেন। এখানে একটা নব দেওয়া আছে, নবটা আপনি খুলে ফেলবেন, খুলে এটা রেখে দিবেন। এটাতে লেখা থাকবে water resistant, hundred percent waterproof. এই প্রোডাক্টগুলা এগুলা পানিতে পড়লেও কোনো প্রবলেম হবে না আশা করি। এটার আলোটা আমি দেখাই। প্রথমে হচ্ছে আপনার লো, দেখেন আলোর দূরত্ব কি পরিমাণ, কি কোয়ালিটি ফুল আলো। ব্যাটারিটা পাওয়ারফুল করার কারণে এটার আলোটা যথেষ্ট ভালো। ঠিক আছে দাদা, আপনি দেখতে পাচ্ছেন এটার আলো। আবার চাইলে আপনি লো মোডে ইউজ করতে পারেন, আবার অফ। এটা যখন আপনি বেল্ট ইউজ করবেন তখন এটা আপনি আপ ডাউন করতে পারবেন। চার্জিং পোর্টটা হচ্ছে এদিকে, আপনি এই পোর্টে চার্জ দিয়ে রাখবেন। চার্জ দিলে এখানে একটা লাইট, ইন্ডিকেটর লাইট জ্বলবে, লাল জ্বলবে। যখন ফুল হয়ে যাবে এটা গ্রিন হয়ে যাবে। প্রোডাক্টটা নতুন আসছে, সম্পূর্ণ নতুন, দুই হাজার মিলিয়ামেজের ব্যাটারি, অনেক পাওয়ারফুল একটা হেডলাইট। এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম মাত্র চারশো টাকা, একটু মাত্র চারশো টাকা। চারশো টাকা দিয়ে আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। এখন আমি যে প্রোডাক্টটা দেখাবো সেকেন্ড প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার দেখতে সেম প্রোডাক্ট হলো কোয়ালিটিটা অনেক ভালো। দেখতে সেম অনেকটা, কিন্তু কোয়ালিটি বেশ কম আছে। কারণ এটা হচ্ছে S D five two one six বান্ন ষোলো মডেল, এটা হচ্ছে S D five two one seven বান্ন সতেরো মডেল। পার্থক্য কোন জায়গায়? এই যে এটার ব্যাটারিটা হচ্ছে দুটা, একটা দুই হাজার করে, দুটো চার হাজার মিলি এমএজের ব্যাটারি ইউজ করছে। আর এটাতে ব্যাটারি ইউজ করছে দুই হাজার একটা, এটাতে দুই হাজার দুটা, টোটাল চার হাজার মিলি এমএজের। এটার ব্যাকআপ টাইমটা চব্বিশ ঘন্টা, টোয়েন্টি ফোর সেভেন, চব্বিশ ঘন্টা তো আর এই লাইট কেউ ইউজ করে না। আপনি টানা দশ ঘন্টা বারো ঘন্টা আপনি চাইলে ফুল নাইট ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা আমি খুলে দেখাচ্ছি। এটাও খোলার সাথে সাথে ওটার মতো একটা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। চার্জার পাওয়ার সাথে সাথে ওই যে আপনার বেল্টটা মাথার সাথে সেট করার জন্য এই বেল্টটা খোলাই থাকবে, এটা আপনি আপনার মতো করে সেটিং করে নেবেন। এখন আমি জিনিসটা দেখাই, এই যে এখানে এই জায়গাটা অনেক মোটা থাকবে, এখানে দুটা অরিজিনাল লিথিয়াম দুই হাজার মিলি এমএজের টোটাল চার হাজার মিলি এমএজের ব্যাটারি ইউজ করছে, যার কারণে আপনি চব্বিশ ঘন্টা ব্যাকআপ পাবেন। টানা চব্বিশ ঘন্টা বলছে কোম্পানি, কিন্তু চব্বিশ ঘন্টা আপনি বাদেই দেন, এই চব্বিশ ঘন্টা বাদে যে চব্বিশ ঘন্টা ব্যাকআপ টাইম বলছে, আপনি চব্বিশ ঘন্টা বাদ দেন, আপনি আঠারো বিশ ঘন্টা অবশ্যই ব্যাকআপ পাবেন। এটা নবটা খুলবেন, নবটা খুলে আপনি দেখেন এটার আলোটা কি পরিমাণ, কত দূরত্ব কভার করে দাদা, দেখছেন আপনি আলোটার দূরত্বটা দেখছেন, অনেক হেভি আলো। আপনার এই হাইলো আছে, আপনি জাপানি চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে একটা টর্চ কিনা লাগবে না। ওই টর্চের কাজ যদি আপনি এই এটার মধ্যে পেয়ে যান, তাহলে আপনার অত দামি টর্চগুলো আপনার ক্যারি করতে অনেক ঝামেলা আছে, চার্জ করতে অনেক ঝামেলা আছে, এগুলো আপনি যে কোনো জায়গায় ইজিভাবে চার্জ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা লাইটের উপরে গ্লাস দিয়ে গ্লাস দিয়ে মোড়ানো, এটা মোড়ানো, যেহেতু এটা পানির মধ্যে চোপালেও কোনো কিছু হবে না। দুটা ব্যাটারি ইউজ করার কারণে লং টাইম ব্যাকআপ পাবেন। প্রোডাক্ট অনেক হেভি, অনেক ভালো প্রোডাক্ট, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। যারা দীর্ঘক্ষণ সময় মাছ ধরেন অথবা ইলেকট্রিক সুইচ বোর্ডে কাজ করেন, অথবা আপনারা সাইকেল চালান, অথবা আপনারা মোটর সাইকেল চালান, অথবা আপনারা দেখেন এই বন জঙ্গলে ভ্রমণে গেছেন যেখানে কারেন্টের ব্যবস্থা নাই, অথবা শিপিং বোর্ডে কাজ করতেছেন, অথবা স্টোর রুমে ঢুকছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা একমাত্র সমাধান। কারণ চব্বিশ ঘন্টা ব্যাকআপ লাইটওয়ালা কোনো প্রোডাক্ট আমাদের বাজারে নাই, কিন্তু এই প্রোডাক্টটা আছে। মিনিমাম আপনি চব্বিশ ঘন্টা লেখা থাকলেও আঠারো বিশ ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা, চার হাজার টাকা টর্চের আলো এটাতে পাবেন, ব্যাকআপটাও পাবেন ইনশাল্লাহ। কথার সাথে ইনশাল্লাহ কাজের মিল থাকবে। যদি কোনো ব্যাঘাত ঘটে তাহলে সঙ্গে সঙ্গে আপনারা রিটার্ন করার ব্যবস্থাও আছে আমাদের, ঠিক আছে। এখন এই প্রোডাক্টটা পরে যে প্রোডাক্টটা আসতেছে, এই প্রোডাক্টটা আমাদের গতবারও ছিল, অনেক কাস্টমাররা নিছে, অনেক কাস্টমার রিভিউও ভালো ছিল। এটা একটা জয়কালী ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে ওয়াইজি বাহান্ন বিশ মডেল, বাহান্ন বিশ মডেল। এটা অনেক কাস্টমাররা ব্যবহার করছে, অনেক সুফলও পাইছে। এটার ডিটেলসটা প্যাকেটের গায়ে লেখা আছে। এটার ব্যাটারিটা হচ্ছে আপনার ফোর পয়েন্ট টু ভোল্টের, ফোর পয়েন্ট টু ভোল্টের বারোশো মিলি এমএজের লিথিয়াম পলিমার ব্যাটারি ইউজ করছে। তারপর এটা দুটা বাল্ব ইউজ করছে, একটা হচ্ছে তিন ওয়াট আর একটা হচ্ছে দুই ওয়াট খুব বাল্ব। আর চার্জিং টাইম হচ্ছে এটা তিন ঘন্টা, তিন ঘন্টা চার্জ দিলে এটা ফুল চার্জ হয়ে যাবে। ডিউরেশন টাইম, ডিউরেশন টাইমটা হচ্ছে পাঁচ থেকে দশ ঘন্টা। এখানে স্পষ্টভাবে লেখা আছে ডিউরেশন টাইম পাঁচ থেকে দশ ঘন্টা। দুটো অপশন ইউজ করা যায়, একটু লো মোড ইউজ করলে আপনি পাঁচ ঘন্টা পাবেন, হাই মোড ইউজ করলে দশ ঘন্টা পাবেন। এটাও আমি বিস্তার খোলে বিস্তারিত আপনাদেরকে বলতেছি। এটা খোলার সাথে সাথে অরিজিনাল একটা চার্জিং কেবল আপনি পেয়ে যাবেন, অরিজিনাল চার্জিং কেবল পেয়ে যাবেন, নিচে একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, এটার সাথে ইউজার ম্যানুয়ালটার সাথেই থাকছে।
আর এটার বেল্টটা এটার সাথে সেট করাই আছে, কোম্পানি এটার সাথে সেটিং করে দিছে। যে এভাবে আপনি চাইলে বড় ছোটো করতে পারবেন, এখানে বড় ছোটো করার ব্যবস্থা আছে। এটা রাবারের, অনেক টানলে অনেক লম্বা হবে, আবার আপনার মতো করে আপনি ছোটও করতে পারবেন। এটা যখন সেট করবেন এটা আপ ডাউন করা যাবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আবার এই রিচ ওয়াটারপ্রুফ, একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ দাদা। এই যে এখানে একটা রাবারের মতো আছে, এই রাবারটা আপনি উঠাইয়ে চার্জ দিবেন, চার্জ দিবেন, চার্জের এদিকে ইন্ডিকেটর লাইট আছে, লাইটগুলো স্টিল হয়ে গেলে আপনার মনে করবেন যে ফুল চার্জ হয়েছে। এটাতে দুইটা সুইচ আছে, এটা আরেকটু সুবিধা আছে যে এটা প্রথম সুইচটা হচ্ছে আপনার এই যে এটার আলু কিন্তু অনেক হেভি, এই যে দেখেন আলুটা অনেক হেভি। এটা আপনার প্রথমে হাই, তারপরে হচ্ছে আপনার লো, তারপরে হচ্ছে আপনার এই যে দুইটা আলাদা আলাদা লাইট আছে, দুই সাইডের লাইট, এই লাইটগুলো জ্বালাতে পারবেন। আবার হচ্ছে লো, আবার রেড লাইট আছে, এটাতে দুইটা রেড লাইট আছে, আবার রেড লাইটগুলো সিগন্যালও দিবে আপনাকে, ঠিক আছে, সিগন্যালও দিবে, আবার অফ করতে পারবেন। এ পাশে সুইচের কাজটা কি, এ পাশে সুইচের কাজটা হচ্ছে আপনি এটা দিয়ে অন করতে পারবেন। তবে যখন আপনি তো আছে এটা যখন আপনি অন করবেন, এটা যখন দিবেন অন করবেন তখন অন হয়ে যাবে। অন হয়ে গেলে মনে করেন আপনার হাতে আদার জিনিস আছে, যেমন নাকি আপনি হাওরের মধ্যে মাছ ধরতে গেলেন, মাছ ধরতে গেলেন আপনি হাত দুইটাই ভিজে অথবা হাতে ময়লা, তখন আপনি এটা ইশারা করলে অফ হয়ে যাবে, আবার ইশারা করলে অন হয়ে যাবে, এটা সেন্সরে কাজ করবে, ঠিক আছে দাদা। এই যে দেখাই আমি, এটা আপনি মাথার সাথে একটু সেট করে দেখাই, সেট করে দেখালে বুঝতে পারবেন। এই যে এখন আমি সেট করলাম, এই যে দেখেন আলু, আলুটা আমি যদি নিচে ফেলাতে চাই তাহলে এখন নিচে আসতেছে, ঠিক আছে। আমি অফ করলাম, অফ হয়ে গেল, কারণ আমি সুইচে কিন্তু হাত দিই নাই, দেখছেন। আবার আমি অন করলাম, অন হয়ে গেল, আবার অফ করলাম, অফ হয়ে গেল, আবার অন করলাম, অন হয়ে গেল। এটা আলাদা একটা সুবিধা থাকার কারণে এই প্রোডাক্টও যথেষ্ট ভালো, এই প্রোডাক্টও নিতে পারেন। এই প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, জয়কালী মডেলের বাহান্ন বিশ মডেল, ওয়াইজি বাহান্ন বিশ বললে আমরা সহজে বুঝতে পারবো। এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে চারশো আশি টাকা, মাত্র চারশো। আগেও যে দাম ছিল বর্তমানে এখন একই দাম, তবে আমাদের কিনা একটু বেশি, তারপরে আমরা কাস্টমারের সুবিধার্থে আগে রেডে রাখতেছি, ঠিক আছে। এখন যে প্রোডাক্টটা দেখাবো একটু একটা জয়কালী ব্র্যান্ডের প্রোডাক্ট। তো জয়কালী এটা হচ্ছে বাহান্ন উনিশ ওয়াইজি বাহান্ন উনিশ মডেলের। যারা একটু কম বাজেটের মধ্যে ভালো মানের প্রোডাক্ট নিতে চান তারা এই প্রোডাক্টটা নেবেন। এই প্রোডাক্টের ডিটেলস আমি দেখাচ্ছি। এটার পাওয়ার ভোল্ট হচ্ছে, চার্জ দেওয়ার ভোল্ট হচ্ছে ফাইভ ভোল্ট। মোবাইলের চার্জার টার্জার দিয়ে আপনি চার্জ দিতে পারেন। এটা ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে ফোর পয়েন্ট টু ভোল্টের বারোশো মিলিয়ামেজের লিথিয়াম পলিমার ব্যাটারি, যেগুলো মোবাইলের ভিতরে পাওয়ারফুল ব্যাটারি ইউজ করে, ওই ব্যাটারিটা এখানে ইউজ করছে। এটাতে আপনার এলইডি বাল্ব হচ্ছে থ্রি ওয়ার্ডের একটা খুব বাল্ব ইউজ করছে। আর চার্জিং টাইম তিন ঘন্টা, ডিউরেশন টাইম হচ্ছে পাঁচ থেকে দশ ঘন্টা। একটু এটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এটাও বেলটা থাকবে সম্পূর্ণ খোলা, আপনি সেট করে নেবেন আপনার মতো করে। সাথে চার্জিং কেবল পাবেন, এই যে আপনি সাথে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা পেয়ে যাবেন। কাঙ্ক্ষিত প্রোডাক্টটার সাথে পেয়ে যাবেন যে এই প্রোডাক্টটা আপনি যখন বেল ফিটিং করবেন তখন এটা অন অফ সামনে পিছিয়ে আপ ডাউন করতে পারবেন। এটা সম্পূর্ণ একটা ওয়াটারপ্রুফ প্রোডাক্ট। এদিকে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। এটা কাভারটা খুলে যখন এটা মারি দেবেন এটা পানিতে পড়লেও আর কোনো সমস্যা হবে না। যখন আপনি অন করবেন, এই যে টর্চের আলোটা দেখেন দাদা, আলোটা দেখছেন? এটা কিন্তু ওইগুলো কিন্তু অন্ধকার প্রচুর আলো হয়, প্রচুর আলো, প্রায় বারো তেরোশো মিটার পর্যন্ত কাভার করে। তারপরে হচ্ছে সিগন্যাল, তারপরে হচ্ছে এলইডি বাল্ব। এলইডি যারা আলোটা দূরে যাবে না, আমি এই জায়গায় কাজটা করব, তাইলে এই এই লাইটটা দিতে হবে। যখন আপনি দূরে ইউজ করতেছেন তাইলে উপরের লাইটটা ইউজ করতে হবে। দুইটা সিস্টেমে ইউজ করা যায়। এই প্রোডাক্টটা মূলত দাম একটু কম আছে। আর একটা সুবিধা হচ্ছে এটাতে ম্যাগনেট আছে। আপনি গাড়ির নিচে কাজ করতেছেন তাহলে এটা যে কোনো কিছুর সাথে লাগাই দিলে আটকে থাকবে। এটা যেহেতু ম্যাগনেট আছে এই জন্য এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা মাত্র। দুশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা নিতে চাইলে নিতে পারবেন। এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা আরো একটু হেভি মানের প্রোডাক্ট, কোয়ালিটিফুল প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা চাইলে আপনাদের থেকে আমাদের থেকে পাইকারি নিয়ে নিতে পারবেন। এগুলো আমাদের ইউজ পরিমাণে স্টক আছে, আপনি চাইলে কাস্টমারকে আপনারা দেখাতে পারেন। এই যে আমাদের জয়কালী ব্র্যান্ডের বাহান্ন বিশ বাহান্ন উনিশ মডেলের প্রোডাক্টগুলো যথেষ্ট স্টক আছে। আপনারা এগুলো আমরা হোলসেলে সেল করি। আপনারা খুচরা দুই পিস চার পিস নিতে চাইলেও নিতে পারবেন, অথবা দুই এক পিস নিতে চাইলেও পারবেন। আর তাছাড়া আমাদের থেকে মিনি রিচার্জেবল ফ্যান নিতে চাইলেও পারবেন। বিভিন্ন ধরনের এখন গরমের তীব্রতার কারণে ছোট বাচ্চা মিনি ফ্যান, হ্যান্ড ফ্যান অথবা বাচ্চাদের ফ্যান যারা নিতে চায় তারাও বিভিন্ন কোয়ালিটির ফ্যান আছে, এগুলো নিতে পারবেন। আমি এই প্রোডাক্টটা খুলে দেখাই। এই প্রোডাক্টটা খোলার সাথে সাথে একটি চার্জিং কেবল পেয়ে যাবেন। চার্জ চার্জিং কেবলটা হচ্ছে টাইপ সি, টাইপ সি হবে। আর এটা বেল্টটা ফিটিং করাই আছে, বেল্টটা অনেক হেভি। এই যে এটা টানবেন, যত টানবেন তত লম্বা হবে। এটা তো দুটা সুইচ, দুটা সুইচের কাজ আছে, আমি বিস্তারিত আপনাদেরকে বলবো। প্রথমে যে সুইচটা আছে সামনে, এই সুইচটা হচ্ছে আপনার তিনটে এট এ টাইম বাল্ব জ্বলবে। যারা একটু পাওয়ারফুল টর্চ খোঁজেন অথবা হেডলাইট খোঁজেন, আলো দূরত্ব কভার করবে, মানে মিনিমাম পনেরোশো মিটার দুই হাজার মিটার আলো যাবে, তাদের জন্য এই লাইটটা একমাত্র সমাধান। এই লাইটটা নিলে আপনার এই দূরত্বটা ইজিভাবে কাভার হয়ে যাবে। আর এই ধরনের যদি একটা হেডলাইট থাকে তাইলে আপনার বাড়িটা বাড়ির আশেপাশে চোর আসারও সম্ভাবনা খুব কম। ঠিক আছে, এই প্রোডাক্ট এই প্রোডাক্টটা প্রথমে দিলে হাই, তারপরে হচ্ছে মিডিয়াম, তারপরে হচ্ছে নিচের দুটা লাইট লো, তারপরে এই লাইটটা লো, এটা আবার লালও জ্বলবে, এগুলো আবার সিগন্যালও দিবে। ঠিক আছে, এখন এই পাশের সুইচটার কাজ হচ্ছে, এই যে দেখেন দিলাম, দেওয়ার সাথে সাথে আমি সেন্সরের কাজ করতে চাইলেও করবো বরাবর নিয়ে। এটা আমি আরেকটু দেখাই আপনি, এই যে আপনারা এভাবে ফিটিং করবেন, মাথার সাথে এভাবে ফিটিং করবেন, আপনার কাজ করবেন আপনার মতো করে আপনার কাজ করবেন, কাজ চালিয়ে যাবেন। এখন আমার কাজ শেষ অথবা কাজ আমার স্টপ রাখতে হচ্ছে, সেক্ষেত্রে এটা একটু ইশারা করলাম, অফ হয়ে গেল।
আমার সুইচ কোন জায়গায় আছে এটা টিপতে হচ্ছে না, আর হাতে ময়লা আছে ময়লাটা এখানে লাগতেছে না, অথবা আমি বাইরে গেলাম সাইকেলে ইউজ করতেছি, সাইকেলে করে চালাচ্ছি, তাইলে আমার প্রয়োজন নাই আলু, তাইলে আমি অন করে দিলাম, প্রয়োজন নাই অফ করে দিলাম, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি বাসা বাড়িতে দারোয়ান সিকিউরিটিরা ইউজ করতে পারেন, অথবা বাসাতে আপনি একটা সেট রাখতে পারেন, কারণ আপনার চোর আসার সম্ভাবনা থাকলে চোর আসলে আপনি সরাসরি লাগাই এটা ইউজ করলেন, আসার সাথে সাথে এই আলু যে এত পাওয়ারফুল আলু, এই আলু দেখার সাথে সাথে ওরা পলায় যাবে, ঠিক আছে। এই প্রোডাক্টটা অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটাও নিতে পারেন। এই প্রোডাক্টটা আমাদের স্টকে ইউজ পরিমাণ আছে, এই প্রোডাক্টটা চাইলে আপনাদের একটা স্টকে রাখতে পারেন। এই প্রোডাক্টটার দামটা হচ্ছে মাত্র আটশো, মাত্র আটশো টাকা দিয়ে পাঁচ বাল্বের, এটা এখানে বাল্ব হচ্ছে পাঁচটা, পাঁচ বাল্বের সেন্সর, অনেক হেভি পাওয়ারফুল ব্যাটারিওয়ালা একটা লাইট আপনারা নিতে চাইলে নিতে পারবেন। এটা আমাদের স্টকে, এই যে দেখেন এগুলো সব স্টক, স্টকে আরও আছে, আমি দেখাচ্ছি। এখন যে সর্বশেষ প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে অনেক হেভি অনেক পাওয়ারফুল একটা প্রোডাক্ট। যারা আরেকটু বেশি আরেকটু কোয়ালিটিফুল অথবা আরেকটু হেভি মানের প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আমি আনবক্সিং করতেছি। আনবক্সিং করার সাথে সাথে অরিজিনাল একটা heavy powerful type C charging cable পেয়ে যাবেন। তারপরে সাথে দুটা ব্যাটারি পাবেন, সাথে দুটা ব্যাটারি পাবেন। একটা ব্যাটারি হচ্ছে আপনার দুই হাজার এমএস করে, দুটা চার হাজার মিলি এমএস এর ব্যাটারি। এই যে একটা দুই হাজার মিলি এমএস করে, দুটা চার হাজার মিলি এমএস এর ব্যাটারি আপনারা পেয়ে যাবেন। ব্যাটারিগুলো আপনি নিজে ওপেন ক্লোজ করতে পারবেন। এই যে এটা, এটা একটা ক্লিপ আছে, ক্লিপটা আপনি খুলে এই যে এখানে ব্যাটারির সেটটা, ব্যাটারিগুলো আপনি এখানে সেট করে দিবেন। তারপরে এটা ক্লিপটা লাগাই দিবেন, আপনি এটা ইউজ করতে পারেন। এই যে এটা তো দুইটা সুইচ আছে, সামনে পিছে আপ ডাউন করা যায়। প্রথম সুইচটা দেখেন কত আলু দাদা, কি আলু দেখছেন আপনি? পাঁচ হাজার টাকা দশ হাজার টাকার লাইটে এই আলুটা আপনি পাবেন না। দেখছেন আলুটা কি পরিমাণ, পুরো পুরো দোকান আলোকিত করতেছে। এটা এত আলুর মধ্যে এই আলুটা আপনি স্পষ্টভাবে আপনি বুঝতে পারতেছেন, ঠিক আছে। আবার যদি চান এটা লো করতে পারেন। তারপরে এই যে আলু, ঠিক আছে, এটা আলু, এটা তো সেন্সর সিস্টেম আছে দাদা, যে দেখেন, ঠিক আছে। এটা আমি সেট করে কাস্টমারের সুবিধার্থে সেট করে দেখেন, এই যে দেখেন অন অফ অন অফ, ঠিক আছে। একটু একটু নিচে করতে চাইলে নিচে করতে পারবেন, একটু উপরে করতে চাইলে উপরে করতে পারবেন। আর যদি চান একটু আলুটা আমি এক জায়গায় ছড়াবো, এই জায়গায় কাজ করবো, আমার দূরে দরকার নাই, সেক্ষেত্রে এইটা এই লাইটটা দিবেন, অথবা আপনি এই লাইটটা দিবেন। এই সুইচটা দিলে একটু সেম সুইচ সিগন্যাল, ঠিক আছে। এটা আর একটা সুবিধা হচ্ছে, এটার পিছনে একটা সুইচ আছে, এই যে চার্জিং কেবল, এই যে চার্জ দেওয়ার পরে এটা মারে দিবেন, পানিতে পড়লেও আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। এই সুইচটা দিলে পিছনে একটা লাইট জ্বলবে, আর আবার দিলে এটা ইন্ডিকেট করতে থাকবে, ঠিক আছে। এটা অনেক হেভি অনেক পাওয়ারফুল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের স্টকে ইউজ পরিমাণ আছে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র বারোশো টাকা। বারোশো টাকা দিয়ে আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। আপনারা যাচাই বাছাই করে বিভিন্ন জায়গায় দামগুলো দেখবেন আমাদের এই প্রোডাক্টগুলো। যদি অন্য জায়গা থেকে দাম কম হয়, মানটা যদি ভালো হয়, তাহলে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো কিনবেন। অন্য জায়গায় দেখলাম যে আমরা উনিশশো, দুই হাজার, পঁচিশশো, বাইশশো ইউজ করতেছে, কিন্তু আমাদের দোকানগুলো হোলসেল দোকান। কারণ আপনি পঞ্চাশটা নিলেও যে দাম, কার্টুন নিলেও যে দাম, একটা নিলেও একই দাম। এই প্রোডাক্টগুলো এক্সট্রা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এই প্রোডাক্টগুলো আমাদের স্টক ইউজ পরিমাণ, আপনারা যে যার মতো করে যেটা লাগবে ওরা অর্ডার করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি কল করে অথবা মেসেজ দিয়েও নিতে পারবেন। আমি কেনার সিস্টেমটা কাস্টমারকে একটু বলে দিই। আপনারা প্রথমে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার খরচটা অ্যাডভান্স করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনার হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে এইটুকু পর্যন্ত, আগামী বারে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে।